হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কক্সবাজার ভ্রমণের তৃতীয় এপিসোডে আজকে আমি এসেছি হিমছড়ি পর্যটন কেন্দ্র। আর হিমছড়ি যেতে হলে আপনাদেরকে যেতে হবে বাংলাদেশের সর্বোচ্চ marine drive Cox's Bazar to Himchari marine ড্রাইভে। দেখতে দেখতে আমরা চলে আসলাম হিমছড়ি ঝর্ণা ইকো ট্যুরিজমে, যেখানে আসলে আপনি অনেক কিছু বিদেশিদেরও দেখতে পারবেন। আর এখানে হিমছড়ি ঝর্ণা ইকো ট্যুরিজমে ঢুকতে হলে আপনাকে জনপ্রতি বিশ টাকা টিকিট করতে হবে। আমরা টিকিট কেটে নিলাম। আমাদের জনপ্রতি বিশ টাকা টিকিটে আমরা এই ঝর্ণা, পাহাড়, সাগর সবই দেখতে পাবো। হিমছড়ি যে কথা বলতেই মনের ভেতরে চলে আসে যে পাহাড়, ঝর্ণা, সাগর সবই মিশ্রণে। আমাদেরকে উঠতে হবে অনেক উপরে, প্রায় তিনশো ফিটের মতো এই লম্বা খাড়া সিঁড়ি বেয়ে আমাদের উপরে উঠতে হচ্ছে। অনেক পর্যটন লোক নিচের দিকে নেমে আসছে। এখানে মিনিস্টারের পক্ষ থেকে দেখা যাচ্ছে একটি সতর্কবার্তা, ধূমপান নিষেধ, হার্টের রোগীদের উপরে ওঠা নিষেধ এবং নানান সতর্কবাণী দেওয়া আছে। সকল কিছু উপেক্ষা করে আমরা উপরের দিকে উঠছি। দেখেন উপর থেকে নিচে কত নিচ দেখা যায়। হিমছড়ি এখানে আসলে আপনি একদিকে সাগর, একদিকে পাহাড় এবং নিচে একটি সুন্দর মনোরম ঝর্ণা দেখতে পাবেন, যা আপনাদের মন মুগ্ধ করবে। কক্সবাজার বেড়াতে আসলে আর হিমছড়ি আসবেন না, সেটা কিন্তু কখনো মেনে নেওয়া যায় না। আর আমার এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো দিবেন এবং আরও আরও ভিডিও বানানোর উৎসাহ করবেন। আমার মনে ইচ্ছা হলো যে এখানে কি হচ্ছে, আমি তাই উপরে উঠলাম এবং জনপ্রতি বিশ টাকা টিকিটে আমি সাগরের মধ্যে কোথায় কি দেখা যায় কি না সেটা তালাশ করছি। আমি একবার দূর ইনানি বিচের দিকে ধরলাম যে সেদিকে পর্যটক দেখা যায় কি না। এখান থেকে ইনানি বিচ অনেকটাই দূরে, তাই এখান থেকে দেখা যায় না। সাগর আজকে একটু মেঘলা ছিল, তাই সাগরে কোনো জাহাজ আমি দেখতে পাইনি। দূরবীন দেখে আমি চলে আসলাম নিচে ঝর্ণায়। ঝর্ণায় পর্যাপ্ত পানি, আপনারা আসলে এরকমটি দেখতে পারবেন যেমনটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ঝর্ণা একটি সুন্দর মনোমুগ্ধকর ঝর্ণা, পর্যাপ্ত পরিমাণ পানি আছে।
পাথরের উপর দিয়ে পানির ভেসে যাওয়া দৃশ্যটি অনেক ভালোই লাগে। দেখতে দেখতে আমাদের ঝর্ণা দেখা প্রায় শেষের দিকে। দেখেন দেখেন ঝর্ণার একবারে কাছে গিয়ে আমি ভিডিও শটটি নিয়েছি। পাথর দিয়ে করা এবং উপর থেকে প্রবাল, সাগরের মাঝে যে প্রবাল থাকে সেই প্রবাল আমি আপনাদেরকে এই হিমছড়িতে দেখিয়ে দিলাম। এটা পানির নিচে থাকে এবং সাগরের অনেক জীববৈচিত্র্যপূর্ণ। সাগর যে কত সুন্দর তা এই প্রবাল দেখলেই বোঝা যায়। এবং নানান ধরনের শামুক, ঝিনুক, রং বেরঙের বাহারি এখানে পসরা সাজিয়ে রেখেছে। আপনি ইচ্ছা করলে এগুলো কিনে নিয়ে যেতে পারবেন। দেখতে দেখতে আমাদের হিমছড়ি ভ্রমণ প্রায় শেষের দিকে। সুপ্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে মুন্না অফিসিয়ালের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।